আজকের অধ্যায়ে আমরা সরণ ও সময় লেখচিত্র সম্বন্ধে আলোচনা করব। এই লেখচিত্রের সাহায্যে সরণ ও সময়ের পরিবর্তন আমরা বুঝতে পারি। তো সরণ সময় লেখচিত্রতে সময়কে এক্স অক্ষতে বরাবর নেওয়া হয় এবং সরণকে ওয়াই অক্ষ বরাবর নেওয়া হয়। এই যে এখানে ছবিতে দেখানো হলো যে সময়কে আমরা এক্স অ্যাক্সিস বরাবর মানে অনুভূমিক রেখা বরাবর আহ, নেওয়া হয় এবং সরণকে ওয়াই অক্ষ বরাবর উলম্ব অক্ষরেখা বরাবর নেওয়া হয়। তো এই লেখচিত্রের আমরা বৈশিষ্ট্যগুলি জানব। তো প্রথম যে বৈশিষ্ট্য হলো লেখচিত্রের নতি, সরণ সময় লেখচিত্রের যে নতি হবে সেই নতিটা থেকে আমরা আহ, কোনো বস্তুর বেগ জানতে পারব। কারণ আমরা জানি গতিবেগ V equal to dx by dt। এখানে ডিএক্স হলো সরণের পরিবর্তন আর ডিটি হলো সময়ের পরিবর্তন। তো নতি যত বেশি হবে তত বস্তুটির বেগ বেশি হবে। তো নতি বলতে আমরা কি সেটা আমরা দেখব। তো মনে করি এটা হলো এক্স অক্ষ আর এটা হলো ওয়াই অক্ষ। তো এখানে হচ্ছে এই অক্ষ বরাবর আমরা সময়কে নিয়ে থাকি, সময় আর সরণ লেখচিত্র, আর এই অক্ষ বরাবর সরণ নিয়ে থাকি। তাহলে মনে করি কোনো একটা বস্তুর লেখচিত্র সরণ সময় গ্রাফে এইভাবে আছে। তো যদি আমাদের এই পয়েন্ট মনে করি এই একটা পয়েন্ট, তো এই পয়েন্টে যদি আমরা নতি নিই মানে স্পর্শক বরাবর যদি একটা সরলরেখা টানা যায়, যে নতি পাবো সেই নতিটা মানে যদি এইখানে এই যে দূরত্বটা হবে এটা হলো ডিএক্স, আর এই যে সময় এটা হলো ডিটি। তাহলে এই পয়েন্টের গতিবেগ ভি ইকাল টু হবে ডিএক্স বাই ডিটি। এইভাবে এই পয়েন্টেরও আমরা বেগ নির্ণয় করতে পারবো। যদি এই পয়েন্টের সাপেক্ষে আমরা যদি নতি টানি, সেম এইখানে গিয়ে আসবে, এটা যদি মনে করো ডিএক্স ওয়ান, এটা হলো ডিটি ওয়ান। তো যত এই নতি বাড়তে থাকবে তত বস্তুটার গতিবেগ বাড়তে থাকবে। তো সরণ সময় লেখচিত্র থেকে আমরা কোনো বস্তুর গতিবেগ নির্ণয় করতে গেলে আমাকে ওই পয়েন্টের নতি জানতে হবে। নতি জানলেই আমরা ওই পয়েন্টের গতিবেগ নির্ণয় করতে পারবো। এরপর আমরা অন্যান্য বৈশিষ্ট্যগুলো দেখব। সরল রেখাচিত্র যদি গ্রাফ সোজা হয়, লেখচিত্র গ্রাফ যদি সোজা হয়, তবে সেক্ষেত্রে নতি ধ্রুবক হবে। তো তখন হচ্ছে বস্তুটার বেগের কোনো পরিবর্তন হবে না। মানে যদি মনে করি এদিকে হলো সময় আর এদিকে হলো ত্বরণ। তো যদি বস্তুটির গতিবেগ, বস্তুটার গতিবেগ যদি এরকম স্ট্রেট লাইন হয়, তো সেক্ষেত্রে সব জায়গাতে নতিটা হচ্ছে ধ্রুবক হবে। সেই জন্য নতি ধ্রুবক হবে, সেই জন্য বেগ ধ্রুবক। মানে বস্তুটি সমবেগে যাবে।
এরপর আমরা অন্য বৈশিষ্ট্য জানবো। যদি লেখচিত্র বাঁকা হয়, তো সেক্ষেত্রে বস্তুটার বেগ অসমবেগ হবে এবং কোনো বিন্দুতে স্পর্শকের নতি ওই বস্তুটির ওই সময় তাৎক্ষণিক বেগ নির্ণয় করবে। যেমন আমরা লেখচিত্রতে আগে দেখেছিলাম, যদি বস্তুটার সরণ লেখচিত্র সময় সরণ সময় সরণ সময় গ্রাফ লেখচিত্রতে যদি এই রকম হয়, মানে বাঁকা হয়, তো এক্ষেত্রে বস্তুটার গতিবেগ বিভিন্ন পয়েন্টে বিভিন্ন হবে। তো যে মনে করি এখানে এ একটা পয়েন্ট, এখানে বি পয়েন্ট, এখানে সি পয়েন্ট। তো এই প্রত্যেকটা পয়েন্টের যদি আমরা স্পর্শক টানি, প্রত্যেকটা পয়েন্টের যদি আমরা স্পর্শক নিই, এইভাবে স্পর্শক নিই, তো এই যে নতিটা পাবো, এই নতিটা হবে এ পয়েন্টের ভেলোসিটি ভিএ, মানে এই পয়েন্টের নতি মনে করি আমি এটা হলো ডিএক্স এ, আর এখান থেকে এটা সময় ডিটিএ, তাহলে ভিএ হবে dx A by DTA. Same একইভাবে যদি আমরা বি পয়েন্টে স্পর্শক টানি, তো এইখানের যে এটা হলো ডিএক্স বি, এখান থেকে ডিস্টেন্স যদি ডিটিবি হয়, তাহলে V B equal to dx B plus DTB হবে, এই পয়েন্টে হবে। তাহলে ডিএক্সি আর এখান থেকে ডিস্টেন্স ডিটি এটা যদি হয় ডিটিসি হয়, তাহলে VC equal to DXC by DTC. তো এগুলো প্রত্যেকটা বিন্দুর যে নতি হবে সেগুলো ও তাৎক্ষণিক বেগ করবে।
তো বক্ররেখার ক্ষেত্রে আমরা এ সরণ সময় লেখচিত্র থেকে এইভাবে আমরা কোনো বস্তুর বিভিন্ন পয়েন্টে বিভিন্ন তাৎক্ষণিক বেগ নির্ণয় করতে পারি। এরপরে অন্য বৈশিষ্ট্যগুলো যেগুলো হলো চতুর্থ নম্বর বৈশিষ্ট্য, যদি এক্স অক্ষের সঙ্গে সমান্তরালে রেখাচিত হয় তো সেক্ষেত্রে বস্তুটা স্থির থাকবে, কারণ সেক্ষেত্রে কোনো সরণের কোনো পরিবর্তন হবে না। তো আমরা ওটা চিত্র সহকারে বুঝব কি হবে। তো মনে করি এটা হলো সরণ, এই সরি, এটা এই অক্ষ হচ্ছে সময় আর এই অক্ষ নেওয়া হলো সরণ, ঠিক আছে। তো বস্তুটা যদি এই সময় লেখচিত্রের সমান্তরালে যদি কোনো আমরা লেখচিত্র পাই, তো এখানে বস্তুটা সরণের কোনো পরিবর্তন হচ্ছে না, যে টাইম যত সময় যত পরিবর্তন হচ্ছে কিন্তু সময় সরণ একই। মনে করি যদি এই বিন্দুতে সরণ হয়েছে মোট 5, তো এখানে ধরো মনে করি এটা 5 সেকেন্ড, এটা 10 সেকেন্ড, 11, 15 second, 20 second, 25 second. তো কোনো ক্ষেত্রেই মানে 5 সেকেন্ড পরেও এই ডিস্টেন্স একই থাকবে 5, 10 সেকেন্ড পরেও এই লেখচিত্রের সরণ একই থাকবে, তো 5 আর 15, এখানেও লেখচিত্র 5, 20, 5 আর 25, 5। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে সময়ের পরিবর্তনের সঙ্গে সরণের কোনো পরিবর্তন হচ্ছে না। সে তো বলতে পারি যে বস্তুটা স্থির আছে, তো বস্তুটি স্থির আছে। পঞ্চম নম্বর যে বৈশিষ্ট্য, ঋণাত্মক নতি। বস্তুটার নতি যদি ঋণাত্মক হয় তাহলে বস্তুটি বিপরীত দিকে চলবে, মানে বিপরীত দিকে মানে বস্তুটা পজিটিভ মানে ধনাত্মক সরণের দিকে না গিয়ে ওটা নেগেটিভ সরণের দিকে যাবে। কীভাবে হচ্ছে আমরা দেখব ওটা। আহ, তো তো এই দিক বরাবর হচ্ছে এগুলো হলো পজিটিভ সরণ, আর এদিকে হলো নেগেটিভ সরণ। আর এই অক্ষটা হলো সময় অক্ষ, সময় সরণ। তো নেগেটিভ যদি নতি হয়, মানে বস্তুটার সরণ যদি এই দিকে হয়, তো সেক্ষেত্রে আমরা যে নতিটা পাবো সেটা নেগেটিভ, নেগেটিভ মানে নেগেটিভ নতি। তো এই জন্য কি বস্তুটা নিচের দিকে, মানে নেগেটিভ সরণ হচ্ছে, তো বস্তুটার সরণ ঋণাত্মক হবে। সমত্বরণের ক্ষেত্রে লেখচিত্র, সমত্বরণের ক্ষেত্রে লেখচিত্র অধিবৃত্তাকার আকারে বক্ররেখা হবে। আর বর্ধমান ত্বরণ, তো লেখচিত্র ক্রমশ বেশি করে বাঁক নিতে থাকবে। আর ঋণাত্মক ত্বরণের ক্ষেত্রে লেখচিত্র ধীরে ধীরে কমতে থাকবে। তো আমরা এই তিনটে বৈশিষ্ট্য আমরা লেখচিত্রের সাহায্যে দেখব। যদি সমত্বরণ হয় তো সেক্ষেত্রে লেখচিত্রটা এই অধিবৃত্তকারের আকারে হবে। আর ক্রমবর্ধমান ত্বরণ হলে লেখচিত্রটা বেশি করে বাঁক নিতে থাকবে, মানে এইভাবে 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 বেশি করে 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 বাঁক নিতে থাকবে। তো এক্ষেত্রে ত্বরণটা ক্রমশ পরিবর্তন হতে থাকবে এবং বাড়তে থাকবে। আর নেগেটিভ ত্বরণের ক্ষেত্রে বস্তুটা নিচের দিকে যাবে, মানে প্রথমে নেগেটিভ ত্বরণের ক্ষেত্রে বস্তুটা আহ, এইভাবে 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 নিচের দিকে নামতে থাকবে এবং যত বাড়তে থাকবে তত নেগেটিভ অক্ষের সাহায্যে বাঁক এরকম বেশি করে নিতে থাকবে।
তাহলে আমরা সময় সরণ লেখচিত্র থেকে কি কি জানলাম? যে সময় সরণ লেখচিত্রে সময় অনুভূমিক রেখা বরাবর মানে এক্স অক্ষ বরাবর যদি আঁকা হয়, আর সরণকে ওয়াই অক্ষ বরাবর মানে উলম্ব রেখা বরাবর আঁকা হয়। তো এই লেখচিত্রের সাহায্যে আমরা সরণ ও সময় সম্বন্ধে পরিবর্তন বুঝতে পারি, সময় সাপেক্ষে সরণের পরিবর্তনকে আমরা বুঝতে পারি। এবং এর বৈশিষ্ট্যগুলি, এর নতি, এই সরণ সময় লেখচিত্রের নতি বস্তুর গতিবেগকে প্রকাশ করে। যদি বস্তুটা সরল রেখা হয়, বস্তুটার গতিবেগ, বস্তুটা সমবেগে চলতে থাকবে। যদি বস্তুর লেখচিত্র সরণ সময় লেখচিত্র যদি বক্ররেখা হয়, তো সেক্ষেত্রে আহ, বস্তুটা বেগের পরিবর্তন হতে থাকবে এবং তার প্রত্যেকটা বিন্দুতে হচ্ছে স্পর্শক বস্তুর তাৎক্ষণিক বেগ নির্ণয় করা যায়। এবং অনুরেখা বরাবর হলে বস্তুটা স্থির, যদি মানে সময় অক্ষের বরাবর সমান্তরাল হয়, তো বস্তুটা স্থির থাকবে। ঋণাত্মক নতি হলে বস্তুটা ক্রমশ বিপরীত দিকে যাবে, মানে নেগেটিভ সরণের দিকে যাবে। সমত্বরণের ক্ষেত্রে লেখচিত্র অধিবৃত্ত হবে। আর ক্রমশ সম বর্ধমান ত্বরণ হলে লেখচিত্র সরণ সময় লেখচিত্র ক্রমশ বেশি করে বাঁক নিতে থাকবে। আহ, স- আর ঋণাত্মক ত্বরণ হলে লেখচিত্র নতি ধীরে ধীরে কমবে এবং বস্তুটা নেগেটিভ অক্ষের দিকে সরণ হবে।